সাত দফা দাবির ভিত্তিতে শুক্রবার সকাল থেকেই কোচবিহারে চলছে ব্যবসা বন্ধ। কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতির ডাকে সকাল থেকেই এই বন্ধে সাড়া দিয়েছেন ব্যবসায়ীরা। গোটা বাজার চত্বরে খোলেনি একটিও দোকান। মোড়ে মোড়ে ব্যবসায়ীদের নানান কর্মসূচি চলছে। পৌরসভার বিরুদ্ধে গিয়ে ব্যবসা বন্ধের ব্যাপক সাড়া পড়েছে। সকাল থেকেই কোচবিহার ভবানীগঞ্জ বাজারের উত্তরায়ণ এবং দক্ষিণায়ন বিল্ডিংয়ের প্রায় গুরুত্বপূর্ণ দোকানগুলি বন্ধ রয়েছে। ব্যবসায়ীদের মূল দাবিগুলির মধ্যে অন্যতম পৌর বাজারগুলির নামান্তর নতুন নির্দেশিকা প্রত্যাহার করে সহজভাবে করতে হবে। দীর্ঘদিনের পৌর এলাকার বাজারগুলোকে সংস্কারের দিকে জোর দিতে হবে। ট্রেড লাইসেন্স ফি কমানো, জলকর প্রত্যাহার করতে হবে। মাত্রাতিরিক্ত কনজারভেন্সি ফি অবিলম্বে প্রত্যাহার করতে হবে। অবিলম্বে পৌরসভা যদি ব্যবস্থা গ্রহণ না করে তবে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের ব্যবস্থা গ্রহণ করবে কোচবিহার জেলা ব্যবসায়ী সমিতি। News bureau, Cooch Behar.
জেলা ব্যবসায়ী সমিতির ডাকা সর্বসাধারণ ব্যবসায়ীদের উপরে কুচবিহার পৌরসভা কর্তৃক যে অমানবিক করের বোঝা চাপানো হয়েছিল, আজকে আপনারা সারা শহর জুড়ে দেখতে পাচ্ছেন সর্বস্তরের ব্যবসায়ী, মাছআলা, ফুলওয়ালা, সবজিওয়ালা, বাজারের মাছ বিক্রেতা থেকে শুরু করে যারা স্থানীয় দোকানদার, তারা সকলে স্বতঃস্ফূর্তভাবে, কাউকে কিছু বলতে হয়নি, নিজের ইচ্ছায় সবাই স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধে সামিল হয়েছে এবং চব্বিশ ঘন্টা নিজেদের স্বার্থে এই বন্ধ আমরা পালন করব।
দাদা, কিরকম ভাবে পিকেটিং করছেন সকাল থেকে আপনারা?
কোনো পিকেটিংয়েরই প্রয়োজন নেই আমাদের, নিশ্চয় সবাই নিজের ইচ্ছা নিচ্ছায় দোকান বন্ধ করছে, কাজে আমাদের কোনো পিকেটিং, এটা কোনো রাজনৈতিক বন্ধ না যে পিকেটিংয়ের প্রয়োজন পড়বে। ব্যবসায়ীদের স্বার্থে বন্ধ, কাজে এখানে কোনো পিকেটিংয়ের প্রয়োজন নেই কোনো।
ব্যবসায়ীরা স্বেচ্ছায় বন্ধ করছে।
আগামী কর্মসূচি কি থাকছে আপনার?
আগামী কর্মসূচি, আজকের কর্মসূচি শেষ হওয়ার পরে তারপরে সকলে মিলে আমরা বসে তারপরে নির্ধারিত করব।
কতটা দেয়ালে পিঠ থেকে গেছে ব্যবসায়ীদের যে একেবারে বন্ধের পথেই হাঁটতে হলো আপনার?
একশো বার, কারণ ব্যবসা বন্ধ কখন? বন্ধ মানে হলো ব্যবসায়ীদের নিজস্ব ক্ষতি করে তারপরে বন্ধ। আমরা নিজের দোকান ক্ষতি করে নিজের দোকান বন্ধ করে আমাদের ব্যাংকের ইন্টারেস্ট চলছে, ঘরের ভাড়া চলবে, আমাদের কর্মচারীর বেতন দিতে হবে, তারপরেও আমরা আজকে বন্ধে সামিল হয়েছি। দীর্ঘ দু বছর যাবৎ বারবার অনুনয় বিনিময় আবেদন করার পরে যখন সমস্যার সুরাহা হয়নি, সর্বস্তরের ব্যবসায়ীরা সকলে মিলে এই সিদ্ধান্ত নিয়েছে আজকের বন্ধ। আমরা সর্বাত্মকরণে এই বন্ধ ব্যবসায়ীদের নিজেদের স্বার্থে এই বন্ধ সফল হচ্ছে।